নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখেন এটা কী নিয়ে এসেছি, আমি কিন্তু নামটা বলবো না, আপনারা কমেন্টে বলবেন অবশ্যই। তো এটা আমি রান্না করাবো আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে। তো বড় সাইজের একটা মাছের মাথা আমি কেটে ধুয়ে নিয়েছি। তো অন্যদিকে আমি তরকারিটাও কেটে নিয়েছি এভাবে। এখন এটাকে ধুয়ে নেব। আর মাছের মাথাটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে সেমভাবে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া এটা দিয়ে মেখে নেব। মাছের মাথাটা আমি আগে কেটে রেখেছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি। মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি। তো অন্যদিকে কড়াইয়ে আমি দেখেন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। মাছের মাথাটা এখন আমি ভেজে নেব এটাতে। তো বড় সাইজের যেহেতু মাথা একটু শক্ত করে ভাজতে হবে, নয়তো ভেঙে যাবে। আমি তরকারিতে আজকে মাছের মাথাটা ভেঙে দিব না, তাহলে অনেক কাটা হয়ে যাবে, তাই আস্তই রাখবো। তো এর জন্য একটু বেশি ভেজে নিতে হবে মাছের মাথাটা যেন ভেঙে না যায়। তো মাছের মাথা আমার কিন্তু ভাজা দেখেন হয়ে গেছে প্রায়। তো এটাকে আমি এখন বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরেই আমি জিরা দিয়ে দিলাম। আমি কিন্তু প্রায় সব তরকারিতেই দেখেন জিরা দেই, হয়তো আপনারাও খেয়াল করছেন। তো এটাকে আমি এভাবে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা তরকারিগুলো দিয়ে দিলাম। এটাকে আমি একটু হালকা কষাবো, বেশি কষাবো না। এর জন্য আমি প্রথমে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এটা দিয়ে হালকা একটু কষিয়ে নেব। মরিচের গুঁড়াটা এখন আমি দেবো না, তাহলে পুড়ে উঠবে। তো হালকা একটু কষানো হলে এখন আমি এটাতে দিয়ে দেব স্বাদ মতো মরিচের গুঁড়া। এখানে আপনারা কাঁচা মরিচ দিতে পারেন আর শুকনো মরিচ দিয়েও রান্না করতে পারেন। আমি শুকনো মরিচ দিয়ে রান্না করলাম, শুকনো মরিচের গুঁড়ো যেটা সেটা দিয়ে। তো এটাও আমি দেখেন হালকাই যে কষিয়ে নিয়েছি। এখন আমি এটাতে জল দিয়ে দেবো, আর বেশি কষানো যাবে না, তাহলে পুড়ে উঠবে। জলটা কিন্তু খুবই কম দিয়েছি, কারণ তরকারিটা একদমই নরম হয়ে যায়, একটু সময়ের মধ্যে একদম গুলে যায়, ঝোলটা ঘন হয়ে যায় এর জন্য। তো আমার তরকারিটা কিন্তু দেখেন ফুটে উঠেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দেব। তো এটাকে বেশি সময় রান্না করা যাবে না, তাহলে একদম গলে যাবে। এর জন্য অল্প সময় রান্না করতে হবে। আমার এটা প্রায় হয়ে আসছে, তাই আমি এখন জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া সেটা দিয়ে দিলাম। তো এর যে বেশি ঝোল দেখতে পাচ্ছেন, এভাবেই আমি উঠিয়ে নেব, কারণ কম ঝোল উঠালে তাহলে হচ্ছে ঝোলটা এত ঘন হয়ে যাবে, একটু ঝোলও আর মনে হবে না যে আছে। এর জন্য বেশি ঝোল উঠাবো। দেখবেন যে এতটা ঝোল দেখা যাচ্ছে, উঠালে এর থেকে কমে যাবে, আর যখন ঠান্ডা হবে তখন তো আর ঝোল থাকবেই না। তো যাই হোক, আমি এখন হচ্ছে এটাকে বাটিতে তুলে নেব। আমার এটা কিন্তু একদমই রান্না হয়ে গেছে। আমি একদম সিম্পলভাবেই রান্না করতে পছন্দ করি, বেশি মশলা কিন্তু দেই না। আপনারা প্রায় সব তরকারিতেই দেখেন, হয়তো ভাবেন না কীভাবে রান্না করে, কিন্তু আমার এভাবেই খেতে ভালো লাগে। তো বাটিতে তুলে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, ঝোলটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে হচ্ছে যারা নতুন দেখছেন ভিডিও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর এভাবে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আর লাইক কমেন্ট দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য।